আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পুঁতির আপেল তৈরি করে দেখাবো। তো যারা নতুন তারা কিন্তু আজকে অবশ্যই ভিডিওটা মিস করবেন না। যারা হচ্ছে পুঁতির কাজ করতে আগ্রহী, আমার অনেক আপু ভাইয়ারা কমেন্ট করেছেন যে আপু পুঁতির কাজ দেখান। তো তাদের বিষয়টা মাথায় রেখেই কিন্তু আমি কয়েকদিন আগেও বলেছিলাম যে আমি ফাঁকে ফাঁকে যখনই সময় পাবো পুঁথির কিছু কিছু কাজ আমি ব্লগ আকারে পোস্ট করব। তো আজকে এই যে দেখিয়ে দিলাম আমার কি কি লাগবে পুঁতির আপেল তৈরি করতে। একদমই যারা নতুন তারা প্রথমে হচ্ছে আমি 90 নম্বর রক সুতো নিয়েছি এখানে একটা। তো আপনারা 90 নম্বর রক সুতাটা নেবেন আপেল তৈরি করার জন্য, কারণ রক সুতাটা একটু মজবুত আছে। আর এখানে নিয়েছি পৃথিবী পুঁথি, যে গোল পুঁথিটা, এটা সাইজ হচ্ছে আপনি কেমন যে কোনো সাইজেরই নিতে পারেন। বড় পুঁথি নিলে আপেলের সাইজটা একটু বড় হবে, ছোট পুঁথি নিলে আপেলের সাইজটা একটু ছোট হবে। তো পুঁথি দিয়ে আপেল গাঁথার জন্য প্রথমেই পাঁচের একটা ফুল করতে হবে। তো আমি রকসুতার মধ্যে 5টা পুঁথি দিয়ে নিলাম। আর প্রথমে কিন্তু আমি রকসুতাটা কেটে দুই হাতে সমান করে নিয়েছি, পায়ের আঙুল দিয়ে চেপে ধরে দুই হাতে সমান করে নিয়েছি, যাতে দুই হাতের দুইটা অংশই সমান থাকে। তো এখানে 5টা পুঁথি দিয়ে একটা পুঁথির মধ্যে থেকে ক্রস করে পাঁচের একটা ফুল তৈরি করে নিয়েছি। তো এখন রকসুতার মধ্যে একটা কিন্তু পুঁথি আছে, যে পুঁথিটাতে ক্রস করা হয়েছে। তো এখন দ্বিতীয় লাইনে আবার কিন্তু পাঁচের ফুল হবে। তো যেহেতু রকসুতার মধ্যে একটা পুঁথি আছে, আমি এখানে আরও 4টা পুঁথি নিব। তো রকসুতার মধ্যে 4টা পুঁথি ভরে 3টা পুঁথি ছেড়ে দিয়ে একটা পুঁথি ধরে রেখে ডান হাতের সুতা দিয়ে বাম হাতের সুতায় ক্রস করতে হবে। মানে বাম হাতে আমার পুঁথিটা থাকবে এবং ডান হাতের শুধু সুতা দিয়ে বাম দিকে ক্রস করতে হবে, তাহলে কিন্তু আরও একটা পাঁচের ফুল হবে। আর এই সেমভাবে পুরো লাইনটা কমপ্লিট করতে হবে, দ্বিতীয় লাইনটা এক একটা কমন নিয়ে পাঁচের ফুল। আর একদম প্রথম থেকেই কিন্তু রক সুতাটা একটু টেনে টেনে গাঁথতে হবে, যাতে করে কোনোভাবেই পুঁথির আপেলটা লুজ না হয়ে যায়, ঢিলা না হয়ে যায়, তাহলে কিন্তু শেপটা ভালো লাগবে না দেখতে। তো একটা তো রক সুতার মধ্যে আছেই পুঁথি, এখন ওই প্রথম পাঁচের ফুলের আরও একটা পুঁথি কমন নিয়ে আবারও পাঁচের একটা ফুল গাঁথবো। তো তাহলে রকসুতার মধ্যে মোট থাকবে দুইটা পুঁথি, যে ফুলটা এখন গাঁথা হলো ওই ফুলের একটা এবং প্রথম ফুলের একটা কমন নিলাম। তো দুইটা পুঁথি আছে, এখন আরও তিনটা পুঁথি নিয়ে আর একটা পাঁচের ফুল করব। তো এইভাবে কিন্তু পুরো লাইনটা করে নেব। আর ভিডিওটা একটু বড় দেখে কিন্তু অনেকেই স্কিপ করে চলে যাবেন, তাও আমি রিকোয়েস্ট করব যারা হচ্ছে নতুন পুঁথির কাজ শিখছেন তারা অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও আর দেখার প্রয়োজন হবে না। তো বিস্তারিত খুঁটিনাটি সব কিছু বুঝিয়ে বলতে গেলে একটু কিন্তু সময় নেওয়াই লাগে। ছোট ভিডিও দেখে আসলে নতুন যারা তাদের একটু বোঝা কষ্ট।
তো এইখানে হচ্ছে এই পর্যন্ত আমি দেখাইছি। এখন এই বাকি লাস্ট যে ফুলটা এটা হচ্ছে আর একটু দেখিয়ে দিতে হবে, কারণ এখানে একটা আছে আর এটা নিব কমন, যেহেতু এটা এই ঘরটা শেষ করব দ্বিতীয় লাইনটা, তো সেক্ষেত্রে এই পুঁতিটার মধ্যে থেকে নিব এবং এই সাইডের যেটা এই ফুলটার সাথে জয়েন্ট দেওয়ার জন্য এই সাইডের এই পুঁতিটার ভিতর থেকে নিয়ে তারপর হচ্ছে এবার বাম হাতের সুতায় দুইটা পুঁতি দিব, কারণ রক সুতার মধ্যে অলরেডি তিনটা পুঁথি আছে, একটা দুইটা তিনটা, যেহেতু পাঁচের ফুল হচ্ছে তো আর দুইটা ফুল দিলে, দুইটা পুঁথি দিলে একটা পাঁচের ফুল হবে। একটা দুইটা। আমি কিন্তু সবসময় বাম হাতের রক সুতাটাই পুঁথি দিচ্ছি এবং ডান হাতের সুতাটা দিয়ে ক্রস করছি। তো কিন্তু পাঁচের ফুল কমপ্লিট। এখন হচ্ছে তৃতীয় লাইন, একটার মধ্যে হচ্ছে পুঁথি আছে, রকসুতার মধ্যে একটা পুঁথি আছে, আরও একটা পুঁথি নিব, মানে প্রথমে শুরুটা হবে দুইটা পুঁথি কমন নিয়ে, তো তৃতীয় লাইনে দুইটা পুঁথি কমন, দুইটা পুঁথি কমন নিয়ে সাতের ফুল হবে। তাহলে রকসুতার মধ্যে দুইটা আছে পুঁথি, এখন বাম হাতের সুতায় পাঁচটা পুঁথি দিব, 1 2 3 4 5। এখন আবারও ডান হাতের রক সুতা দিয়ে একটা পুঁথির মধ্যে ক্রস করব। এটা হয়েছে একটা সাতের ফুল। তো এখন এই প্রথম ফুলটার একটা পুঁথি তো আছেই, আর তাছাড়া আরও দুইটি পুঁথি কমন নেব, একটা একটা। তো কমন যাই হোক না কেন তৃতীয় সারিতে সবগুলো ফুলই হবে সাতের ফুল, তাহলে দুইটা কমন নিতে হবে। একটা হচ্ছে আগের ফুলের ভিতরে ছিল রকসুতা, রকসুতার মধ্যে একটা পুঁথি ছিল, কমন নিলাম দুইটা, তাহলে তিনটা আছে। এখন আরও চারটা পুঁথি নিয়ে সাতের ফুল করব।
তো এভাবে পুরো লাইনটা ঘুরিয়ে নিয়ে আসব। সেম দ্বিতীয় লাইনের মতন এই তৃতীয় লাইনেও কিন্তু একটা পুঁথি হচ্ছে কম লাগবে বুনতে, কারণ এখানে রকসুতার মধ্যে একটা পুঁথি আছে, কমন নিব দুইটা, এবং এই সাইডের ফুলের সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য এই সাইডের এই ফুলটার মধ্যে দিয়েও রকসুতা নিয়ে নিব, যাতে এই ফুলটার সাথে অ্যাটাচড হয়ে যায়। তো তাহলে এবার রকসুতার মধ্যে থাকবে চারটা পুঁথি এবং নিব তিনটা, নিয়ে সাতের ফুল কমপ্লিট করে তৃতীয় লাইন শেষ করব। আর আরেকটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, যারা একদমই নতুন, আশা করছি এই ভিডিওটা দেখার পরে তাদের অন্য কোনো ভিডিও দেখার আর প্রয়োজন হবে না। তো সবসময় যখন ফুলটা গাঁথবেন তখন সবসময় একটু টেনে টেনে টাইট করে গাঁথার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা লাইন শেষ করে একটা করে গিঁট দিয়ে নেবেন, তাহলে অনেক টাইট থাকবে। আর টাইট থাকলে একদম আপেলটা আপেলের শেপই থাকবে, চ্যাপটা ট্যাপটা হয়ে যাবে না, তাহলে দেখতেও ভালো লাগবে। দীর্ঘদিন কিন্তু আপেলের শেপটা আপেলের মতোই থাকবে। যে কোনো পুঁথির কাজে মাঝে মধ্যে এক এক লাইন শেষ করে এক একটা গিঁট দিতে হয় এবং টেনে টেনে যতটা সম্ভব টেনে টেনে গাঁথাটাকে একটু মজবুত শক্ত করে নিতে হয়। তো আমি বাম সাইডে তিনটা পুঁথি নিয়ে নিয়েছি, এখন ডান হাতের সুতা দিয়ে রক সুতা দিয়ে আমি ক্রস করে নিব। তাহলে তৃতীয় লাইনে সাতের ফুল কমপ্লিট হয়ে যায়। এই যে তৃতীয় লাইনে সাতের ফুল কমপ্লিট। তবে আপেলের এই চতুর্থ লাইনটা একটু একটু ঝামেলা মনে হতে পারে, তার কারণ হচ্ছে এই যে চতুর্থ লাইন করব, এটা হচ্ছে যেহেতু সাতের ফুল করা হয়েছে তো এখানে কিন্তু সমান হয়নি, কিছুটা গ্যাপ হয়েছে, এই গ্যাপটা পূরণ হবে। এখন আমি প্রথমে হচ্ছে দুইটা কমন নিয়ে ছয়ের ফুল গাঁথবো, তারপরে একটা কমন নিয়ে পাঁচের ফুল গাঁথবো, আবার দুইটা কমন নিয়ে ছয়ের ফুল, একটা কমন নিয়ে পাঁচের ফুল, এইভাবে করে চতুর্থ লাইনটা কমপ্লিট করতে হবে। তো আমি এখানে সুন্দর করে একটা গিঁট দিয়ে নিব আগে। তো গিঁটটা দেওয়ার জন্য এখানে আমি ক্রস না করে ডাইরেক্ট গিঁট দিয়ে নিব। এখানে পুঁথিটা ক্রস না করে ডাইরেক্ট গিঁট দিয়ে নিব। তার একটা কারণ আছে, আমি বলছি। এখানে খুব টাইট করে একটা গিঁট দিয়ে নিব। ডবল গিঁট দিতে হবে অবশ্যই, ডবল গিঁট না দিলে কিন্তু রকসুতা আটবে না। ব্যাস, গিট দেওয়া কমপ্লিট। এখন এটাকে আমি উল্টে নিব, কারণ আপেলের নিচের দিকে যে শেপটা থাকে সেই শেপটা তৈরি হয়ে গেল। এই যে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পরে এখন আমি এই দিকে করে, এটা মানে নিচে থাকবে এটা, আর এই দিক থেকে আবার গাঁথাটা শুরু করব। যেহেতু আমার দুইটা কমন নিতে হবে, তাহলে আমার রকসুতার এই যে জয়েন্টটা আমার এদিকের একটা পুঁথি দিয়ে রকসুতা বের করে নিব এবং এই দিকের একটা পুঁথি দিয়ে এই সাইডের রকসুতাটা বের করে নিব। তাহলে রকসুতার মধ্যে দুইটা পুঁথি কমন হয়ে গেল। এখন যেহেতু প্রথমটা ছয়ের ফুল গাঁথবো, দুইটা হচ্ছে কমন নিয়েছি, তাহলে চারটা পুঁথি নিব, নিয়ে ছয়ের একটা ফুল তৈরি করব। সেম আগের মতো ডান হাতের সুতোটা দিয়ে একটা পুঁথির মধ্যে ক্রস করে নিব। একটু লম্বা করে সুতা নিলে হয় কি বারবার জয়েন্ট দেওয়ার ঝামেলা হয় না, কিন্তু একটু জড়ায় যাওয়ার সম্ভাবনা থাকে, তো হবেই যেহেতু রক সুতা। যাই হোক, এখন আমি ছয়ের ফুলটা কিন্তু কমপ্লিট করে নিলাম। এবার প্রথমে হচ্ছে দুই কমন নিয়ে একটা ছয়ের ফুল করেছি, এবার হচ্ছে একটা কমন নিব, একটা পুঁথি কমন নিয়ে পাশের একটা ফুল করতে হবে। এখানে একটা পুঁথি কমন নিব, এই যে একটা, এই একটা পুঁথি কমন নিলাম। আর এটা তো ক্রস করার কারণে এই ফুলের একটা পুঁথি কিন্তু অলরেডি রকসুতার মধ্যে থাকবে। তো যেহেতু আমি পাশের ফুল করব, একটা হচ্ছে রকসুতার মধ্যে ছিল আর একটা নিলাম কমন, আর এখন তিনটা পুঁথি দিয়ে একটা পাশের ফুল তৈরি করে নিব। তো এইভাবে করে দুইটা কমন নিয়ে একটা ছয়ের ফুল, একটা কমন নিয়ে পাঁচের ফুল, এভাবে করে পুরো লাইনটা ঘুরিয়ে নিয়ে আসব। তো এবার দুইটা কমন নিয়ে নিয়েছি, একটা রকসুতার মধ্যে ছিল। তো এবার যেহেতু হবে ছয়ের ফুল, তো তিনটা আছে আর তিনটা পুঁথি নিব, তিনটা রকসুতার মধ্যে আছে আর তিনটা পুঁথি নিয়ে ছয়ের একটা ফুল করব।
তো এই যে একটা ছয়ের ফুল, একটা পাঁচের ফুল, আবার একটা ছয়ের ফুল। এই যে ছয়ের ফুল, পাঁচের ফুল, ছয়ের ফুল। এখন আবার এই একটা কমন নিয়ে পাঁচের ফুল করব। এভাবে করলে কিন্তু এই লাইনটা একদম সমান হয়ে যাবে। সাতের ফুল করার পরে যে অসমতল ছিল সেটা কিন্তু এবার সমান হয়ে যাবে। এই তো চতুর্থ লাইনের কাজ শেষ হলো। এখন হচ্ছে পঞ্চম লাইন। পঞ্চম লাইন দুইটা দুইটা করে কমন নিয়ে ছয়ের ফুল। তো একটা আছে রকসুতার মধ্যে, আরও একটা নিব, দুইটা কমন যাবে। এটা হচ্ছে 5 নাম্বার লাইন। 5 নাম্বার লাইন হচ্ছে দুই কমন নিয়ে ছয়ের ফুল। তো দুইটা কমন নিলাম। এখন আরও চারটা পুঁথি নিয়ে ক্রস করলে ছয়ের একটা ফুল হবে। 3, এই যে চারটা। ডান হাতে সুতা দিয়ে একটা পুঁথি ভিতর দিয়ে ক্রস করে নিব। যে এখন কিন্তু সুতাটা গাঁথতে গাঁথতে একটু ছোট হয়ে আসছে, এখন জড়াচ্ছে কম। এই সুন্দর একটা ছয়ের ফুল হয়েছে। আবারও দুইটা কমন নিব, দুইটা কমন নিলাম এবং এই ফুলের একটা আছে রকসুতায়, তাহলে রকসুতার মধ্যে আছে তিনটা, আরও নিব তিনটা, নিয়ে ছয়ের একটা ফুল করব। এইভাবে পুরো লাইনটা ঘুরিয়ে নিব। ছয়ের ফুল করে পঞ্চম লাইনটা পুরো কমপ্লিট করে নিব। এভাবে পুরো লাইনটা ঘুরিয়ে নিব। তো এই যে পঞ্চম লাইনের একদম লাস্টে চলে এসেছি। এখন হচ্ছে দুই, আবারও দুই কমন নিব। লাস্টের ফুলটা জয়েন্ট দেখিয়ে দিই। এটা কিন্তু প্রত্যেক লাইনেই লাস্টে হচ্ছে একটা পুঁথি করে কম লাগে, কারণ এই সাইডের এবং এই সাইডের ফুলটা যেহেতু জয়েন্ট হয়, তো এই সাইডের ফুলের একটা পুঁথি কিন্তু রকসুতার মধ্যে বেড়ে যায়। তো সেই কারণেই হচ্ছে একটা পুঁথি গাঁথার সময় কম লাগে। তো প্রত্যেকবার কিন্তু দুইটা কমন নিয়ে আর একটা ছিল ফুলের পুঁথি, তিনটা ছিল আর তিনটা পুঁথি নিয়ে ছয়ের ফুল করছি। এবার কিন্তু চারটা আছে, একটা দুইটা তিনটা চারটা। এখন দুইটা পুঁথি নিব, দুইটা পুঁথি নিয়ে ছয়ের ঘর কমপ্লিট করব।
পঞ্চম লাইনের ছয়ের ঘর একেবারে কমপ্লিট। এখন হচ্ছে 6 নম্বর ঘর। 6 নম্বর ঘর দুইটা কমন নিয়ে পাঁচের ফুল করব। একটা রকসুতার মধ্যে ছিল আর একটা নিয়ে নিলাম, দুইটা কমন নিব। আর এই কমনটা হচ্ছে নিচের যে জয়েন্ট পুঁতিটা থাকবে সেই পুঁথির উপরের যে দুইটা, এই দুইটা কিন্তু কমন নিতে হবে। আবার এইটা আর এইটা কমন নিলে কিন্তু হবে না, ঠিক আছে? এইটা আর এইটা কমন নিতে হবে, নিচে একটা পুঁথি থাকবে তার সংযোগটা। যাই হোক, এখন 6 নম্বর লাইনে দুই কমন নিয়ে পাঁচের ফুল করতে হবে। তাহলে দুইটা কমন নিলাম, তিনটা নিয়ে গাঁথবো, 2, একটা নিলাম, 3। এই যে পাঁচের ফুল হলো। এখন পুরোটা এভাবে পাঁচের ফুল করব। আবারও দুইটা কমন নিব, এই যে দুইটা কমন নিলাম আর একটা পুঁথির ভিতরে আছে। এখন আরও দুইটা নিয়ে পাঁচের ফুল করব, 1 2। এইভাবে 6 নম্বর লাইন পুরোটা ঘুরিয়ে নিয়ে আসবো পাঁচের ফুল দিয়ে। 6 নম্বর লাইন কমপ্লিট। এখন হচ্ছে সপ্তম লাইন, 7 নম্বর লাইন। এখনও দুইটা কমন নিয়ে পাঁচের ফুল, সেম 6 নম্বর লাইন যেভাবে করছি ঠিক সেইভাবে। যে দুটো কমন নিলাম, এবার তিনটা দিয়ে পাঁচের একটা ফুল করব। এই যে পাঁচের ফুল। এখন এইখানে কিন্তু আমার সুতা ফুরায় গেছে। তো সুতা ফুরায় গেলে কি করব আমরা, তাহলে এই যে ক্রস করছি, এটা ক্রস না করে এখানে ডাইরেক্ট একটা গিট দিয়ে দিব। আর এইটা কিন্তু আমাদের রক সুতার মধ্যে ছিল এই পুঁথিটা, এটা কিন্তু মনে রাখতে হবে। পরবর্তীতে যখন আমরা রক সুতা আবার এখানে অ্যাড করব তখন কিন্তু এই পুঁথিটার মধ্য থেকে নিয়েই দুইটা কমন নিতে হবে। তাহলে এখানে আগে একটা গিট দিয়ে নিই।
গিটটা কিভাবে দিব, এটা যখন আমি প্রথম কাজ শিখেছি তখনও কিন্তু আমার কাছে একটু খটকা লাগতো, সেজন্য গিটটা দেওয়া আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। যেখানে গিট পড়বে সেখানে আসলে কিভাবে গিট দিয়ে অন্য সুতা অ্যাড, নতুন করে রক সুতা অ্যাড করতে হয় সেটা একটু দেখিয়ে দিব। এই যে এখানে ভালো করে ডাবল গিট দিয়ে নিই। এই যে এখানে ডাবল গিট তো দিয়ে নিলাম। এখন এভাবে থাকবে, পরবর্তীতে যখন আপেলটা কমপ্লিট হয়ে যাবে এই রক সুতাটা অন্য পুঁথির মধ্যে থেকে ঢোকায় ঢোকায় ভিতর থেকে নিয়ে একদম কভার করে দিতে হবে, তাহলে এই গিটটা কিন্তু খুলে যাওয়ার আর সম্ভাবনা থাকবে না, এই রক সুতাটা কেটে ফেলা যাবে না। এই দিক দিয়ে ভিতর দিয়ে এটা কিন্তু যতদূর যায় আর কি ততদূর নিয়ে রেখে দিতে হবে। যদি একটুখানি আগা বের হয়ে থাকে তো লাস্ট পর্যায়ে সেটুকু কেটে দিব। আর এই গিটের মাথা থেকে যদি কেটে দেওয়া হয় তাহলে কিন্তু কোনোভাবেই গিটটা টিকবে না, এখান থেকে কিন্তু খুলে যাবে। তো এখন নতুন করে এখানে আর একটু সুতা দিব। এখানে চেপে ধরে রক সুতাটা কিন্তু খুলতে হয়, তা না হলে রক সুতা পেঁচিয়ে যাবে। এই যে, তো খুব বেশি লাগবে না যেহেতু আমাদের প্রায় শেষের দিকে, তো এতটুকু পরিমাণ হলেই এনাফ। এখান থেকে কেটে নিব। এখন যেটা বলছিলাম, যেহেতু এইটা হচ্ছে অ্যাটাচড থাকবে, তো এটার মধ্যে থেকেই কিন্তু নতুন করে রক সুতাটা দিতে হবে। এই যে দিলাম। এখন অর্ধেক অর্ধেক করে নিতে হবে, মানে ডান হাতে এবং বাম হাতে সমান পরিমাণ সুতা থাকবে। এই এখন ডান হাতের সুতাটা দিয়ে আবার হচ্ছে দুইটা কমন নিতে হবে। নতুন সুতা কিন্তু কোনো গিট দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে এভাবে দিয়ে কাজটা শুরু করতে হবে, ব্যাস। এখন রক সুতার মধ্যে তিনটা পুঁথি আছে, আরও দুইটা পুঁথি নিয়ে পাঁচের ফুল করব। এভাবে পুরোটা কমপ্লিট করব। এই লাইনটা করলে কিন্তু একদম কমপ্লিট আপেল।
তো এই যে এখন একটা ঘর করলে কমপ্লিট হয়ে যায়। এখন লাস্টে যেহেতু রকসুতার মধ্যে একটা দুটা তিনটা চারটা পুঁথি আছে, এখন নিব একটা, একটা নিয়ে ক্রস করে দিব। এই যে এখন এই রকসুতাটা কিন্তু গিট দিয়ে আটকাতে হবে। তো সেই গিটটা আমরা এখানে না দিয়ে রকসুতাটা এই দিক থেকে আর একটু ঘুরিয়ে নিয়ে আসি, আর ওইটাও ঘুরিয়ে নিয়ে আসবো। তাহলে গিটটা মাথায় মাথায় না দিয়ে একটু ঘুরিয়ে দিলে মজবুত হবে, কোনোভাবে আপেলটা ঢিলও হবে না বা খুলে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে না। পুরো এই ফুলটাই ঘুরিয়ে নিয়ে আসবো। তো বাস এখানে দুইটা মাথা কিন্তু এক জায়গা থেকে বের হয়ে আছে, এখানে গিটটা দিব, অবশ্যই ডবল গিট দিতে হবে। দিয়ে এই সুতাটাও অন্যান্য পুঁথির মধ্যে থেকে নিয়ে নিব, যে এখানে দিয়ে এদিক দিয়ে অন্যদিকে আর কি ভিতর দিকে বের করে নিব আর কি। রকসুতায় এতটুকু এতটুকু রকসুতা কেটে ফেললে কোনো কাজে আসবে না, আর যদি এটার মধ্যে থেকে আবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিই তাহলে আপেলটাও মজবুত হবে এবং শক্তও হবে। তো এই হচ্ছে আমার আপেল কমপ্লিট। এখন এটাকে এভাবে চাপ দিয়ে মুখটা ভিতরে ঢুকিয়ে দিলে হয়ে গেল আপেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি উপকৃত হন তাহলেও কমেন্টে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।